মধ্যপ্রাচ্যে নতুন যুদ্ধের দামামা, ইরবিল সীমান্তে মার্কিন এলিট বাহিনীর অবস্থান ও ঘনীভূত সংকট। প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি উত্তর ইরাকের ইরবিলে মার্কিন সেনাবাহিনীর শক্তিশালী একশো একতম এয়ারবর্ন ডিভিশনের মোতায়েনের খবর আন্তর্জাতিক মহলে নতুন করে উদ্বেগের সৃষ্টি করেছে। ইরানের সীমান্তের এত কাছে এই এলিট ইউনিটের অবস্থান কেবল সামরিক উপস্থিতি বাড়ায় না, বরং তেহরানের উপর ওয়াশিংটনের ক্রমবর্ধমান চাপের একটি সরাসরি বহিঃপ্রকাশ হিসেবে দেখা হচ্ছে। কুর্দিস্তান আঞ্চলিক সরকার অর্থাৎ কেআরজি এর সাথে বৈঠকের পর পরই এই কৌশলের বা কৌশলগত মোতায়েনের ইঙ্গিত দেয় যে মার্কিন যুক্তরাষ্ট্র এই অঞ্চলে সামরিক পদচিহ্ন স্থায়ীভাবে আরও শক্তিশালী করতে চাচ্ছে। বিশেষ করে ইরানের সাথে চলমান উত্তেজনা যখন তুঙ্গে, তখন এই ধরনের এয়ার এসল্ট সক্ষমতা সম্পন্ন বাহিনী মোতায়েন যে কোনো সময়ে বড় ধরনের এক সামরিক সংঘাতের আশঙ্কা বাড়িয়েই দেয়। বিশ্লেষকগণ এই ঘটনাকে সম্প্রতি ভেনেজুয়েলায় মার্কিন বিমান হামলা এবং নিকোলাস মাদুরোর আটকের ঘটনার সাথে যুক্ত করে দেখছেন। তাদের মতে এটি ওয়াশিংটনের একটি বৃহত্তর এবং বৈশ্বিক রণকৌশলের অংশ। একদিকে ক্ষেপণাস্ত্র উৎপাদন বৃদ্ধি এবং অন্যদিকে সরাসরি সামরিক হস্তক্ষেপের হুমকি, সব মিলিয়ে মধ্যপ্রাচ্যে সহ বিশ্বের রাজনীতি এখন চরম অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছে। একশো একতম এয়ারবর্ন ডিভিশনের উপস্থিতি এই অস্থিরতায় আগুনে ঘি ঢালার মতো কাজ করতে পারে, যা পুরো মধ্যপ্রাচ্যে একটি যুদ্ধ অবস্থায় ঠেলে দেওয়ার সক্ষমতা রাখে। এই ঘটনাগুলো যা প্রতীয়মান হয় সেটি হলো, এই সামরিক অবস্থান ইরানের সীমান্ত ঘেঁষা হয় সামরিক চাপের সৃষ্টি। এলিট ফোর্সের সক্ষমতায় একশো একতম এয়ারবর্ন ডিভিশনের মূলত দ্রুত আকাশপথে হামলার পরিচিতি। ভেনেজুয়েলার ঘটনার পর মার্কিন আধিপত্য বিস্তারের একটি সংকেত। কুর্দিস্তান সরকারের সাথে জোটবদ্ধতা ইরাকের সার্বভৌমত্ব ও আঞ্চলিক স্থিতিশীলতায় নতুন সমীকরণ। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।